হুট করেই আমরা ঈদের তৃতীয় দিন পরিবারের সঙ্গে ঘুরতে চলে আসলাম ঢাকা আগারগাঁওয়ের বিমান বাহিনী জাদুঘরে। রাজধানী ঢাকার আগারগাঁওয়ে দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রথম বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই জাদুঘরটি নির্মাণ করা হয়। জাদুঘরের ভেতরে ঢুকতেই বিশাল চত্বর চোখে পড়ে, আর এই চত্বরেই রাখা হয়েছে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার এবং রাডার। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একুশটি বিমান ও তিনটি রাডার রয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করে। বিমান বাহিনী জাদুঘরে আগত দর্শনার্থীদের জন্য রয়েছে থিম পার্ক।